গ্রামের এক কোনায় ভর দুপুরে বসে আছেন একজোড় কাঁঠাল প্রেমিক। না, ভুল শুনছেন না, পুরো একটা আস্ত কাঁঠাল তিনি একাই সামাল দিচ্ছেন। ওনার কথা, এই কাঁঠাল আমি একাই খেতে পারবো। চারপাশে দাঁড়িয়ে মানুষ দেখছে অবাক হয়ে, আর উনি নিজের মনে একটার পর একটা কোয়া তুলতেছেন এবং খাইতেছেন। একটু ব্যস্ত না, যেন সময় থেমে গেছে কাঁঠালের সাথে। অনেকেই বলে, ভাই এই লোকটারে নিয়ে যদি অলিম্পিক হয় তাহলে সে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায় গোল্ড মেডেল কনফার্ম পাইবে। কেউ আবার চুপি চুপি বলতেছে, এমন কাঁঠাল প্রেমিক থাকলে গাছে কাঁঠাল থাকবে না, বাজারে খালি ডাল দেখবে। একটাই প্রশ্ন সবার, এই মানুষটা কি সত্যি একলাই খেয়ে ফেলবে নাকি এর পেছনে কোথাও একটা গ্যাং লুকিয়ে আছে?